নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আরশোলার উৎপাতে আমরা কম বেশি প্রত্যেক বাড়িতেই কিন্তু অতিষ্ঠ হয়ে উঠি। যেই রাত্রিবেলায় আমরা রান্নাঘরের লাইট বন্ধ করি, দেখা যায় রান্নাঘরে গ্যাসের আশেপাশে, গ্যাসের ওভেনে আরশোলারা ঘোরাঘুরি করতে থাকে। রাত্রিবেলায় দেখা যায় আমাদের যে বেসিন থাকে, সিঙ্ক থাকে, সেই ছিদ্র দিয়েও ছোট ছোট আরশোলা আমাদের ঘর বাড়িতে ঢুকে পড়ে। এই আরশোলা যে শুধু আমাদের খাবার দাবার নষ্ট করে তা নয়, আমাদের অনেক বড় বড় রোগ ব্যাধিও শরীরে বাসা বাঁধে। এদেরকে তাড়ানোর জন্য যে আমরা নামি দামি ব্র্যান্ডের লিকুইড ব্যবহার করি, সেটা অনেকটাই কেমিক্যালযুক্ত হওয়ায় আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই ঘরোয়া উপায়ে কিন্তু আমরা খুব সহজেই বাড়ি থেকে আরশোলা তাড়িয়ে ফেলতে পারি। এর জন্য আমাদের কিন্তু অনেক বেশি উপকরণ লাগবে না। প্রধান যে উপকরণ লাগবে সেটা হলো ন্যাপথলিন। আমরা কম বেশি প্রত্যেক বাড়িতেই জামা কাপড় সুগন্ধিত থাকার জন্য বা পোকা যাতে না ধরে এর জন্য ন্যাপথলিন ব্যবহার করি। কিন্তু ন্যাপথলিনের সঙ্গে আরও কিছু জিনিস মেশালেই আমাদের বাড়ি থেকে কিন্তু আরশোলা পুরোপুরি চলে যাবে। চলুন তাহলে কিভাবে আমরা ন্যাপথলিনের সাহায্যে অন্য জিনিস মিশিয়ে বাড়ি থেকে আরশোলাকে তাড়িয়ে ফেলতে পারি। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি দুটো ন্যাপথলিন, সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিচ্ছি কর্পূর। এখানে আমার অনেকটা বড় কর্পূরের দলা ছিল, সেখান থেকে আমি ভেঙে নিয়েছি। এবার আমি আরেকটি ন্যাপথলিন দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে তৈরি করছি। এখানে দেখুন তিনটে ন্যাপথলিন আর বেশ কিছুটা কর্পূর আমি নিয়ে নিয়েছি। এবার আমাদের এই ন্যাপথলিন আর কর্পূরটাকে না খুব ভালো করে গুঁড়ো করে পাউডার করে নিতে হবে। এটা কিন্তু কোনো কাগজের উপরে রেখে আপনারা যদি এইভাবে একটুখানি বাড়ি দিতে থাকেন, কিছু সময় দেখবেন পাউডার হয়ে গেছে। দেখুন একেবারে মিহি পাউডার করে নিয়েছি। আমি দুটো পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা একেবারে ঘরোয়া আর নামমাত্র খরচেই কিন্তু আপনারা বাড়িতে অ্যাপ্লাই করে বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারবেন আরশোলা। কিছুটা মিশ্রণ আমি পেপারের ওপরেই রেখেছি আর কিছুটা মিশ্রণ আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ দেখুন ডেটল। ডেটল, কর্পূর আর ন্যাপথলিন আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে আমি তিনটে জিনিস নিয়েছি, এই তিনটে জিনিসই কিন্তু স্ট্রং গন্ধযুক্ত, এমনকি বাড়ি থেকে পোকামাকড় দূর করতে ভীষণ সাহায্য করে। এবার দেখুন আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ খবরের কাগজ, এইভাবে ছোট টুকরো করে। এই খবরের কাগজের টুকরোর মধ্যে আমি কিছুটা পরিমাণ করে এই মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটে খবরের কাগজের টুকরোর মধ্যে হাফ চামচ পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দিলাম। এবার কি করব, খবরের কাগজগুলোকে এইভাবে আমাদের খুব ভালো করে ভাঁজ করে নিতে হবে। দেখুন এইভাবে খুব ভালো করে ভাঁজ করে নেব যাতে ভেতরের মিশ্রণটা আমাদের না বেরিয়ে যায়। সবগুলোকেই কিন্তু আমি এইভাবে ভাঁজ করে রেডি করে নেব।
আপনাদের বাড়িতে যদি অতিরিক্ত আরশোলা হয় তাহলে আপনারা আরও বেশি পরিমাণে এই মিশ্রণটি রেডি করে নিতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের বাড়ি থেকে কিন্তু আরশোলা পুরোপুরি চলে যাবে। এবার একটি সেফটি পিনের সাহায্যে এই খবরের কাগজগুলোকে খুব ভালো ভালো ছোট ছোট করে ছিদ্র করে দিতে হবে, যাতে ন্যাপথলিন, কর্পূর আর ডেটলের গন্ধটা খুব সহজেই বাইরে বেরিয়ে আসে। এইভাবে আমি অনেকগুলো করে ছোট ছোট করে ছিদ্র করে দিলাম। আমার এই খবরের কাগজগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। চলুন তাহলে এই প্রথম পদ্ধতিটা দেখে নিই এগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব। আমাদের বাড়িতে যেখানে আমরা মশলাপাতি রেখে দিই না, অনেক সময় কৌটো কাঠির পেছনে আরশোলারা বাসা তৈরি করে, ডিম পাড়ে, ছোট ছোট বাচ্চারাও থাকে। এইভাবে মশলা কৌটো কাঠির পেছনে দিয়ে দিলে এর গন্ধের কারণে কিন্তু আরশোলারা একেবারেই থাকতে পারবে না। কিন্তু দশ বারো দিন পর পর কিন্তু আবার নতুন তৈরি করে দিতে হবে, কারণ এটার গন্ধটা কিন্তু দশ বারো দিন পর্যন্তই থাকবে। এবার দেখুন আমাদের বাড়িতে যেখানে কাপ প্লেট রেখে দিই, অনেক বাসনপত্র যেখানে হয়তো যেগুলো প্রত্যেক দিন ব্যবহার করি না, সেখানেও একটি দিয়ে দিচ্ছি, এখানেও কিন্তু আরশোলা থাকে। বিশেষ করে আমরা যেখানে পেটি রাখি বা যেখানে প্রয়োজনীয় জিনিস আমরা প্রত্যেক দিন ব্যবহার করি না, এরকম পেটির মধ্যেই কিন্তু আরশোলাদের থাকার সবচেয়ে ভালো জায়গা। এখানে কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, তাহলে এর গন্ধে আরশোলা থাকতে পারবে না। আপনাদের বাড়িতে যেখানে যেখানে আছে সেখানেই দিয়ে দেবেন। এবার দেখুন আমি যে পেপারের মধ্যে বাকি মিশ্রণটা রেখেছিলাম, মিশ্রণটা আমি বাটির মধ্যে আবার ঢেলে নিলাম। এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দেব এখানে হাফ গ্লাস পরিমাণ জল। এখানে কিন্তু অতিরিক্ত জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ন্যাপথলিন কর্পূরের গন্ধটা ঠিকমতো জলে থাকবে না। এবার ন্যাপথলিন আর কর্পূরটাকে আমাদের জলের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ ডেটল। এবার ডেটলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে লিকুইডটা আমরা তৈরি করছি না, আমরা নানা ধরনের বাজার থেকে অনেক দামি দামি কোম্পানির লিকুইড কিনে নিয়ে আসি, যেটা অনেকটাই দাম আমাদের খরচা পড়ে। তো এরকম লিকুইড বাড়িতেই তৈরি করে নিতে পারি, যার ফলে আমাদের বাড়ি থেকে কিন্তু একেবারে আরশোলা চলে যাবে একটুখানি স্প্রে করলেই। এখানে আমি একটি স্প্রে বোতলের মধ্যে মিশ্রণটা ঢেলে নিলাম। আপনারা যে কোনো ধরনের বোতলের মধ্যে ঢেলে নিতে পারেন। তারপরে ঢাকনাটা আমি এইভাবে বন্ধ করে দেব। যেখানেই আপনারা আরশোলা দেখতে পাবেন সেখানেই যদি এই স্প্রেটা একটু করে দেন, দেখবেন মুহূর্তের মধ্যে আরশোলা আরশোলার শরীরে একটি জ্বালা অনুভূত হবে, এমনকি আরশোলা সেখান থেকে খুব দ্রুত পালিয়ে যাবে, এমনকি বেশিক্ষণ বাঁচতে পারবে না। এখানে ডেটল দেওয়া রয়েছে, ন্যাপথলিন, তার শরীরে কিন্তু একটি জ্বালা অনুভূত হয়ে মারা যাবে। এই স্প্রেটা কোথায় কোথায় দেব? আমাদের গ্যাসের সিলিন্ডারের কিন্তু আশেপাশে আরশোলারা ঘোরাঘুরি করে, বাসাও তৈরি করে। যদি সিলিন্ডারের এইভাবে দেয়ালে কিংবা গ্যাসের সিলিন্ডারে একটুখানি দিয়ে রাখা যায়, এর গন্ধের কারণে এখানে কিন্তু আর আরশোলা থাকবেও না, বাসাও তৈরি করবে না।
তাছাড়াও আমাদের দেখা যায় রাত্রিবেলায় কিন্তু গ্যাসের ওভেনের আশেপাশে আরশোলা ঘোরাঘুরি করে। গ্যাসের ওভেনের নিচে এইভাবে যদি একটুখানি স্প্রে করে রাখেন ওভেনের নিচের দিকে, এর গন্ধের কারণে কিন্তু গ্যাসের আশেপাশে আরশোলা আর ঘোরাঘুরি করবে না। আপনাদের বাড়িতে যে কোনো জায়গায় আনাচে কানাচে আছে সেখানে একটুখানি স্প্রে করে দেবেন। আর যতটা সম্ভব ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যেখানে অনেক দিন ধরে পেটি থাকে বারবার একটু নাড়াচাড়া দেবেন সপ্তাহে একদিন দুদিন, তাহলে সেখানে আর আরশোলা বাসা তৈরি করতে পারবে না। ভিডিওটি যদি একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করবেন আর আমাকে সাপোর্ট করে প্লিজ আমার পাশে থাকবেন।